দাদা হুজুর কেবলা আমিরুশ শরীয়ত, এটা তো এক বিন্দু আমরা অস্বীকার করি না। সে যে লক্ষ লক্ষ জনগণ আব্দুল কাইয়ুমকে নেতা হিসাবে মানে, এই লক্ষ লক্ষ জনগণ হলো শয়তান আর তাদের নেতা হলো আমির। কলেমা আলাদা, আমার কলেমা আলাদা, আমি কলেমা পড়ে শহীদ হয়ে বেহেশতে যাব, তুই কলেমা পড়ে জাহান্নামে যাবি। মাতিন সাহেব গত বছর জামিয়াতে বলেছিল আমার নামে যে আমিরুশ শরীয়ত, মনে পড়ছে কারো? হ্যাঁ বলেছে জি ভাই। ভিন্ন ভিন্ন দলে অন্য অন্য দলেরও আমির আছে, অন্য দলেরও জামাত ইসলামীদের আমির আছে, তবলিগ জামাতের ভাইদের আমির আছে। যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একজনকে আমির বানায়, তেতে আর একজনের গাত্রদাহের কারণ কি থাকতে পারে? তারা অনেক আগে আমির বানিয়ে রেখেছে। এই কথা বুঝতে পারছেন না? জি, তবলিগ জামাতের ভাইয়েরা বহু কাল ধরে তাদের আমির বানিয়ে রেখেছে, এবং একটা না অনেক। জামাত ইসলামের ভাইয়েরা তাদের আমির বানিয়ে রেখেছে। জি ভাই, এখন যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষে সম্পাদক মাতিন সাহেব যদি এই দেশের সংগঠন প্রিয় মানুষদের কাছে প্রচার করে, জি কাইয়ুম সাহেব আমাদের আমির শরীয়ত, গাত্রদহর কি আছে? গাজালা করার কি আছে? হিংসা। হ্যাঁ, তা তুমি হও না, তোমার দল থেকে তুমি আমির হয়ে যাও। একবারও একবারও নাকি কাটিতে হাসতে যাব না। আরে আব্দুল কাইয়ুম আমির শরীয়ত হবে আর মাতিন সাহেব বলবে, এটা কখনো কাইয়ুম সাহেবের ধারণাই ছিল না। কিন্তু মাতিন সাহেবের বক্তব্য হলো যে আমাদের দলের একজন আমির থাকা দরকার, তো আমরা সেটা মুফতি সাহেবকে বানালাম। কি গো, মাতিন সাহেবের কথাটা একেবারে হাস্যাস্পদ, অযৌক্তিক বলবেন। এখন যদি কেউ বলে যে দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, ওভার 100% দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, তাই কি? তাই কি? দাদা হুজুর কেবলা আমির শরীয়ত, এটা তো এক বিন্দু আমরা অস্বীকার করি না। করি কি? আমরা করি না, বরং আমরাই বলি। জি, একটা সাধারণ যুক্তিতে বুঝুন, নিঃসন্দেহে দাদা হুজুর কেবলা তার জমানার নয় শুধু, বরং এই জমানারও বিদগ্ধ আলেম, ফকিহ, মুহাদ্দিস, পীর, মুজাদ্দিদ, নিঃসন্দেহে তিনি উচ্চ স্তরের ব্যক্তিত্ব।
ঠিক না ভুল? আচ্ছা, আমি যদি ঘুরিয়ে বলি দাদা হুজুর আমিরুশ শরীয়ত বলে আর কেউ আমিরুশ শরীয়ত হবে না, আমি যদি বলি ইসলামের শ্রেষ্ঠতম আমির হলেন রাসূলুল্লাহ, আরে কথা বলেন, রাসূলের থেকে বড় আমির কে? বলেন বলেন, কেউ কি? তাহলে রাসূলুল্লাহর সেই ইসলাম, সেই মিশন, সেই আদর্শ, সেই মতবাদ কিয়ামত পর্যন্ত চলবে। তাহলে দাদা হুজুরের আমিরুশ শরীয়ত বানানোর অর্থ কি বলেন? এ বাবা, এক মসজিদে ইমাম সাহেব ছিল, ধরে নেন রাসূলুল্লাহ মসজিদে নববীর ইমাম, রসুলের পরে হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমাম, রসুল তারপরে হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইমাম, তারপরে হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইমাম। জি, এনাদের মতো মানুষরা যাদের গুণ আর যোগ্যতা বর্ণনা করার ভাষা আমার নেই, তারা ইমাম ছিলেন। এখন বর্তমান দেশের মসজিদগুলোতে যারা নামাজ পড়াচ্ছেন, এই সমস্ত বিশ্বশ্রেষ্ঠ বাহরুল উলুম জান্নাতি সাহাবীরা ইমাম হয়েছিলেন বলে এখনকার মসজিদের ইমামগুলোর ইমাম বলা যাবে না। এইটা কিচ্ছু বলে না, কি বলবেন ওদের? হায় রে পোকা লাগা মাথা। জি, এক স্কুলে হেডমাস্টার ছিল, তার পিরিয়ড, জি, তিনি তার চাকরির পিরিয়ডে হেডমাস্টার ছিলেন, তার চাকরি রিটায়ার হয়ে গেছে, সিটটা খালি হয়েছে, ধরে নেন। তো আর একজন সেই স্কুলের হেডমাস্টার হতে পারবে না, পারবে না? তার হেডমাস্টার বলা যাবে না, যাবে না? যাবে। তাহলে বোঝা যাচ্ছে ইমামের জায়গায় ইমাম আসবে, হেডমাস্টারের জায়গায় হেডমাস্টার আসবে। রাসূলুল্লাহর ইমারাত, রাসূলুল্লাহর নেতৃত্ব কিয়ামত পর্যন্ত অটল, অবিচল এবং অপরিবর্তনীয়। তারপরে যদি দাদা হুজুর কেবলাকে সেই যুগের প্রয়োজনে আমির শরীয়ত বানানো হয়, আজকে যদি জামাত ইসলামীরা তারা প্রয়োজন বোধে আমির বানায়, যদি তবলিগ জামাতের ভাইরা যদি আমির বানায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যদি আব্দুল কাইয়ুমকে, আমি একবারও বলছি না যোগ্য, কিন্তু আমাদের প্রয়োজনে যদি মাতিন সাহেব আব্দুল কাইয়ুম সাহেবকে আমির বানায়, এতে কাফের কুফরির ফতোয়ার কি আছে, হিংসার কি আছে, অহংকারের কি আছে, সমাজের নিরীহ মানুষদেরকে পাপ আর সমালোচনার দিকে ঠেলে দেওয়ার কি থাকতে পারে?
এই কথা বলে কিছু আছে কি? হ্যাঁ, এ পরে যদি আরো আমির হয় তা দাদা হুজুরের আমিরুশ শরীয়ত কেটে যাবে। জি ভাই, পরে একজন যদি হেডমাস্টার হয় তা আগের হেডমাস্টারের কীর্তি, তার খেদমত, তার সার্ভিস সব শেষ হয়ে যাবে। এখন যদি কেউ বলে যে আমিরুশ শরীয়ত না আমিরুশ শয়তান, কথাটা কি হবে? আমির মানে কি বলেন? বলেন নেতা। বাহ, ভালো বলেছেন, আমির মানে নেতা। বেয়াদবি নেন না বাবা, আমি এই যে জায়গাটায় কথা বলছি এই জায়গাটা একটু জিজ্ঞেস করছি বাবু। আচ্ছা, আপনারা আমার অযোগ্যতা, আমার সর্বরকমের হীনতা দীনতা সব কিছুর পরেও আপনারা আমাকে মানেন না মানেন না একটু বলবেন বাপ? তাহলে এখন যদি আমি হই শয়তানের আমির, তার মানে ঘুরিয়ে কি প্রমাণ হলো? দেশের যে লক্ষ লক্ষ জনগণ আব্দুল কাইয়ুমকে নেতা হিসাবে মানে, এই লক্ষ লক্ষ জনগণ হলো শয়তান আর তাদের নেতা হলো আমি। মানে তাই দেশের লক্ষ লক্ষ দিনদার, ইমানদার, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, সুফি, দরবেশ, বুজুর্গ আর সাধারণ ইমানদার, ধার্মিক আমলওয়ালা মুসলমানকে যে ভদ্রলোক এক কোপে শয়তান বলে আখ্যায়িত করতে চায়, আচ্ছা এই ভদ্রলোককে সাধু আল্লাহওয়ালা, খোদার ভয়, পরকালের ভয় কিছু আছে বলে মনে হয়? এরপরেও যদি তারা কোন জনগণ বা এক শ্রেণীর জনগণের কাছে হুজুর হয়ে আমন্ত্রণ পায়, আর এদের কাছ থেকে যদি তারা তাদের কমার্শিয়াল ব্যবসাটা লুটে পুটে খায়, তাহলে ড্রাইভার আর প্যাসেঞ্জার দুটোর একটাও কি সোজা পথে যাচ্ছে না খানার দিকে যাচ্ছে? দেশের বাংলায় বলে গাড়ি গরু সব খানায়। জি, গাড়ি গরু খানায় যদি যায় তা প্যাসেঞ্জাররা কোথায় যাবে? জি প্রিয় ভাইরা আমার, আজকে আমি আপনাকে কথা বলছিলাম যে আল্লাহকে যারা রব বলেছে তাদের ভিতরে ইস্তেকামাত চাই।
ইস্তেকামাত চাই। ইস্তেকামাত না থাকলে মরার সময় ঈমান নিয়ে মরা কঠিন হবে। একদম একদম বাস্তব। আপনি উদাহরণে বুঝুন, একজন লোক আল্লাহওয়ালা আর একজন লোক আল্লাহ ভোলা, এই দুটো মানুষের আসন্ন মৃত যখন, তখন পর্যায়টা একই। কেরম বলুন তো? তার কখনো জ্ঞান লোপ পাচ্ছে, কখনো জ্ঞান ফিরে আসছে, কখনো নাড়ির স্পন্দন পাওয়া যাচ্ছে, কখনো পাওয়া যায় না, কখনো হার্টবিট আছে, কখনো হার্টবিট ড্রপ খাচ্ছে, কখনো জানটা ঘড়ঘড় করছে, জি না আছে সতেজ ব্রেন, না আছে গায়ে শক্তি, জি না আছে নিজের উপরে নিজের ভারসাম্য। দুটি লোকের অবস্থা একই। কার কার বলেছি? ওটা বলে আল্লাহ ওয়ালা আর আল্লাহ ভোলা, দুটো লোকের অবস্থা একই। এখন যে লোকটা আল্লাহ ভোলা, ইবলিস ওর কাছে এলো। ইবলিস ওর কাছে এসে বলল যে দেখ, তোর আপন জনেরা সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, তোর এত তৃষ্ণা, কেউ তোকে একটু পানি দিচ্ছে না। আর সত্যি দেয় না, সত্যি দেয় না মানে রাসূলুল্লাহর একটা বক্তব্য এমন রয়েছে যে একজন মুমূর্ষ মানুষের তৃষ্ণাটা এমন হয় যেন সাত সাগরের পানি খেলেও তার তৃষ্ণা মেটে না। তারে কি পানি দিচ্ছি আমরা? আধ চামচ দুধ, আধ চামচ পানি, হয়তো একটা ন্যাকড়া ভিজিয়ে ঠোঁটে দিচ্ছি বা একটু ভিজে হাত ঠোঁটটায় ঘষে দিচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? এর বেশি দিতে চায় না কেউ, কারণ লোকটার জানটা ঘড় ঘড় করছে। ওটা সর্দি নয়, ওটার মৃত্যুর পূর্ব কষ্ট। ওই অবস্থাতে বেশি করে পানি দেবো, আর যদি গলায় বেঁধে মরে যায় সারা জীবন কলঙ্কের ডালি বইতে হবে। তুই আমার বাপের গালে পানি দিলি আর ওই পানি গলায় বেঁধে মরে গেল, এই বদনামের ভাগী কেউ নিচ্ছায় না বাপ। একটু একটু দেয়। ইবলিস ওর পরিচিত একটা মানুষের রূপ নিয়ে ওকে বলে, দেখ তোর আপন জনেরা সব তোর চারিপাশে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, তোর তৃষ্ণা নিবারণের মতো পানি দেয় না, আমি তোকে পানি দেবো, পান করবি? তো দেখে আমার পরিচিত লোক পানি দেবে বলছে, তা দিক, বলে হ্যাঁ পান করবো। তো ইবলিস তখন পেশাব করে ওর সামনে আনে, এনে বলে তুই বল আল্লাহ নেই। কি বলতে বলে? বল আল্লাহ নেই। ভাই ও কি বলবে পরে থাক, আমাদের বিবেক কি বলছে একটু ভাবি। ওই লোকটার জীবনে ঈমান ইসলামের উপরে স্থিরতা ছিল না। ফর এক্সাম্পল, ইবলিস বলেছে নামাজ পড়িস না, তা পড়িনি। ইবলিস বলেছে গান শুনতা শুনেছে। ইবলিস বলেছে জুয়া খেলতো খেলেছে। ইবলিস বলেছে অবৈধ রোজগার করতো করেছে। ইবলিস বলেছে চাষ পেটতো পিটেছে। ইবলিস বলেছে সুদ খাতো খেয়েছে। ইবলিস বলেছে মিথ্যাচার করতো করেছে। ইবলিস যা বলেছে ঈমান ইসলামের নীতির উপরে দাঁড়িয়ে না থেকে ইবলিস যখন যেটা বলেছে সেইটা শুনতে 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 এখন মরণ দুয়ারে পৌঁছে গেছে। জি, এখন ইবলিস বলছে বল আল্লাহ নেই। আপনাদের যুক্তি কি বলছে? ওই লোকটা কি বলবে? এবার বুঝুন, যদি জীবনে স্থির না হওয়া যায়, অস্থিরতার জীবন যদি তৈরি করা হয়, তাহলে অস্থির নীতির শেষ পরিণতি হবে ওই ঈমান হারা হয়ে মরার আশঙ্কা। ও এক চান্সে বলবে আল্লাহ নেই, শেষ পর্যন্ত পান করবে ইবলিসের পেশা, ঈমানটাও গেল, হারাম খেলো, পরিণতিটা হলো কোথা বাপ? পক্ষান্তরে মনে রাখুন, একজন দিনদার আল্লাহওয়ালা, এই লোকটারও হার্টবিট ঠিক নেই, নাড়ির স্পন্দন ঠিক নেই, ওই লোকটারও জ্ঞান লোপ পাচ্ছে, গায়ের শক্তি হারিয়ে গেছে, চোখের চাউনি দাঁড়িয়ে গেছে, ওই লোকটার কাছেও যথারীতি একই অবস্থা, তারও বুকে তৃষ্ণা, বাড়ির পাশে সমস্ত লোকেরা রয়েছে, কেউ তাকে পানি পান করতে বেশি করে দিচ্ছে না। ওই পরিচিত লোকটা এসে বলল, তোমাকে পানি দেবো, খাবে? উনি বললেন হ্যাঁ খাবো। পানি আনলো, এনে বলল সেই পেশাব, এনে বলল বল আল্লাহ নেই। ওই লোকটা জীবনব্যাপী ইবলিসের কথা শুনিনি, ইবলিসের কথায় অস্থির হইনি, জীবনে হালাল রোজগার করেছ তো চরম দরিদ্রতাতেও হালাল থেকে বিচ্ছিন্ন হয়নি, জীবনে যত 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 কঠোর কষ্ট পেয়েছে তারপরেও নিজের জীবনটাকে স্বার্থপরতায় নীতিচ্যুত হয়নি, জীবনে কখনো নামাজ ত্যাগ করিনি, রোজা ত্যাগ করিনি, হকের পথ থেকে সরে দাঁড়াইনি। প্রিয় ভাইরা আমার, ওই লোকটা এক চান্সে বলবে তুই তো ইবলিস, তোর পানির দরকার নাই, অবশ্যই আল্লাহ রয়েছে।
কেমনে বলবে? কোরআন তার রাজসাক্ষী। কোরআন বলছে ইন্না রহমাতাল্লাহ কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেছেন যারা সৎকর্মশীল, যারা সৎকর্মশীল আল্লাহর রহমত তাদের জন্য। আর একটু চিল্লে বলে। সুতরাং ওই আল্লাহওয়ালা দিনদার একনিষ্ঠ নীতির মানুষটা তিনি নিজে ইবলিসকে চিনতে পেরে ঈমান রক্ষা করবেন, ব্যাপারটা এটা নয়। লোকটা একনিষ্ঠ নীতি আমলের উপরে দাঁড়িয়ে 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 মরণ দুয়ারে পৌঁছেছে, আল্লাহ রহমত দিয়ে তার ঈমানকে হেফাজত করে ইবলিসকে চিনিয়ে তাকে তাওহীদের কালেমার স্বীকৃতি দিয়ে মৃত্যু দেবেন। এবার বলেন, জীবনটাকে একনিষ্ঠ নীতির উপরে দাঁড় করানোর দরকার আছে না নাই? নিজের পূর্ব জীবনের প্রতিশ্রুতির উপরে দাঁড়ানোর দরকার আছে না নাই? হ্যাঁ মিয়া সাহেব, মনে রাখা দরকার জি, খুব সহজেই খেয়াল রাখতে হবে। এই কলেমা বলো সবার কাছে সমান না বাবা। এই কলেমা পড়ে কেউ ভিক্ষা করে, এই কলেমা পড়ে জেকের করে কেউ কলবকে সাফ করে, এই কলেমা পড়ার পরেও কেউ চুরি করে, এই কলেমা পড়ে কেউ ডাকাতিগিরি করে, এই কলেমা পড়ার পরেও চৌর্যবৃত্তি করে, ব্যভিচার করে, সমাজে ফিতনা বাঁধায়। এই কলেমা পড়ার পরেও দেখতে পাই আমরা অশান্তির আগুন দাউ দাউ করে গ্রাম পাড়া মহল্লায় জ্বালিয়ে তোলে। সুতরাং একই কলেমা সবাই পড়ে, কিন্তু কলেমার মান সবার কাছে সমান নয়। কথা ঠিক না ভুল? একটু চিল্লে বলুন। জি প্রিয় ভাই, বেয়াদবির ক্ষমা চেয়ে একটু জিজ্ঞাসা করছি। জি, আব্দুল কাইয়ুম আপনার চিন্তায় খারাপ ধরে নিলাম, কিন্তু আব্দুল কাইয়ুম খারাপ বলে আর একজন ভালো হবে না, এটা কি হতে পারে? হ্যাঁ না বলে। আব্দুল কাইয়ুম খারাপ হলেও আর একজন ভালো হতে পারে। মনে রাখবেন, কলেমা যখন সবার কাছে সমান কদর পায় না। ধন্যবাদ তোদের। প্রিয় ভাইর আমার, কি বললাম? কলেমা সবার কাছে জি, মিশরের সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি একটা তাফসীর লিখেছিলেন। তাফসীরটার নাম হলো তাফসীর ফি জিলালিল কোরআন। এই তাফসীরে তিনি পৃথিবীর নাস্তিক্য মতবাদকে চূর্ণ বিচূর্ণ করেছেন। এই তাফসীরে তিনি তৌহিদকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি এমন তাফসীর করেছেন, মিশরের বাদশার এগনেস্টে চলে গেছে তাফসীর। ফলে মিশরের বাদশা তার এগেনস্টে মৃত্যুদণ্ড দিয়েছে। কি দিয়েছে বাবা? মৃত্যুদণ্ড। তো মিশর যেহেতু একটা মুসলিম দেশ, যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, ফাঁসি, শুলি কাস্টে চড়ানো কিংবা হত্যা, যাই দেওয়া হোক, নিয়ম হলো তার আগে রাজকীয় দায়িত্বে তাকে কলেমা পড়ানো হয়, কলেমা পড়ানো হয়। তো মিশরের হযরত আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময় এসেছে। জি, তো সরকারের পোষা একজন ইমাম সাহেব গেছেন মিশরের আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহির কি পড়াতে? কলেমা পড়াতে। জি, আল্লাহু আকবার। তিনি মৃত্যুর কেন্দ্রে দাঁড়িয়ে বলেছিলেন, তুই হলি রাজার বাদশার পোষা অর্থভোগী চাটুকার, যে কলেমা পড়ে তোরে সরকার বেতন দেয়, আর আমি সেই কলেমা পড়ে আমি আজকে মৃত্যুদণ্ড পাই। তোর কলেমা আলাদা, আমার কলেমা আলাদা। আমি কলেমা পড়ে শহীদ হয়ে বেহেশতে যাব, তুই কলেমা পড়ে জাহান্নামে যাবি।